নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে চেনা পরিচিত একটি রান্না, যেটা আমরা সবাই ভীষণ ভালোবাসি, সেটা হলো চিংড়ি মাছের বড়ার তরকারি। চলুন দেখে নিই কীভাবে বানায়। এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে প্রায় আধা কিলো চিংড়ি মাছ আছে। এটা কেটে ধুয়ে পরিষ্কার করার পর এই রকম দাঁড়িয়েছে, প্রায় 250 গ্রাম মতন হবে। আধা কিলো যদি থাকে তো চোকলায় আধা কিলো, এই 250 বেরিয়ে যায়। তো এখানে আমি একটু পেস্ট করে নেবো, আর কিছুটা চিংড়ি মাছ আমি এখানে রেখে দেবো। এইখানে দিয়ে দেবো আমি একখানা কাঁচা লঙ্কা। ভেবেছিলাম দুখানা কাঁচা লঙ্কা দেবো, কিন্তু লঙ্কাটা বেশ ঝাল আছে, সেই জন্য আমি দুটো দেবো না, একটাই দেবো। আর এইখানে দিয়ে দেবো একটুখানি নুন। নুন আর কাঁচা লঙ্কা দিয়েই আমি এটা একটু পেস্ট বানিয়ে নেব। দিলাম সামান্য নুন, এখানে খুব বেশি নুন দেওয়ার প্রয়োজন নেই। এরপরে এটা একটু আমি পেস্ট বানিয়ে নিই। দেখুন এটা পেস্ট বানানো হয়ে গেছে। এরপরে আমি এখানে কিছু ড্রাই মশলা দেব। দেব একটুখানি, প্রথমে দেব হলুদ গুঁড়ো, এরপরে দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো দিলাম, এরপরে দেবো একটু ঝাল লঙ্কা, ব্যাস আর কিছু দেবো না। তবে জানেন আমার মা উপর থেকে এখানে একটুখানি কালো জিরেও দিত, সেটাও ভালো লাগে। তা আমি আর কালো জিরে দেবো না, কেন তরকারির মধ্যে আমি কালো জিরে দিয়েই রান্না করব, সেই জন্য এখানে আর দিলাম না। ভালো করে মাখানো হয়ে গেছে, যেহেতু গুঁড়ো মশলা না, ভালোভাবে চারিদিকে যেন লেগে যায়। এইদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আগের থেকেই বসিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম সামান্য সরষের তেল, কেন কি গরমের দিনে খুব বেশি যদি তেল দিয়ে রান্না করা হয় না, তাহলে কিন্তু খেতে তো ভালোই লাগে, কিন্তু খাওয়ার পর যেন শরীরটা যেন ভালো থাকে। তো সেই জন্য আমি কম তেল দিয়েই বসাচ্ছি, কিন্তু খেতে খারাপ হবে না। কিন্তু দেখুন বড়াগুলো মোট ভাজা হয়ে গেছে। যেহেতু কম তেল দিয়ে আমি ভাজছি সেই জন্য অল্পই দিলাম বড়া, আর অল্প রয়ে গেছে, সেটা পরের ব্যাচে ভেজে নেব। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এরপরে আমি নামিয়ে নেব। তবে জানেন এই সব বড়া ভাজতে ভাজতে আমার ঘরে অর্ধেক শেষ হয়ে যায়। বাকি যে বড়াগুলো আছে সেগুলোই দিয়ে দিলাম এখানে, কেন খুব অল্প তেল দিয়ে করছি তো সেই জন্য অল্প অল্প আমি বড়া ভেজে নিলাম। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। এইখানে যে চিংড়ি মাছটা রেখেছিলাম, আপনাকে বললাম যে অল্প চিংড়ি মাছ রেখে দিয়েছি, সেই চিংড়ি মাছটা এখানে অল্প ভেজে নেব। দিয়ে দেবো একটু হলুদ, নুন আমি এখন দেবো না, পরেই দেব। দিয়ে দিলাম অল্প কালো জিরে, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, এখানে 1.5 চামচের মতন পেঁয়াজ বাটা দেবো। দেবো একটু ধনে গুঁড়ো, দেখছেন কত ছোট চামচ, এর চামচে 2 চামচ দিলাম। আর দেবো একটু ঝাল লঙ্কা, দিলাম একটা কাঁচা লঙ্কা।
দিলাম টমেটো। আর তেল দেওয়ার দরকার নেই, এই তেলেই রান্না হয়ে যাবে। দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিলাম একটু ঝাল লঙ্কা, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি দিয়ে দেবো একটু সামান্য জল, যেহেতু কম তেল দিয়ে রান্না করছি না সেই জন্য একটু জলের প্রয়োজন, সেই জন্য দিয়ে দেবো একটু জল। জল দিয়ে দিলে ভালো করে মশলাটা কষানো যাবে। এরপরে আমি এখানে কেটে নেব ঝিঙে। এখানে মোট ছোটো ছোটো আমি দুটো ঝিঙে নিয়েছি, এইরকম সাইজের দুখানা ঝিঙে আছে। তবে আপনারা ঝিঙের জায়গায় আলুও দিতে পারেন। যারা আলু যদি পছন্দ করে, ঝিঙে পছন্দ করেন না অনেক মানুষ আছে, তারা আলু দিতে পারেন। তবে আলু দিয়ে তো সবসময় খাওয়াই হয়, এখন ঝিঙে সিজনে এসব ঝিঙেগুলো দিয়ে খেলে ভালো লাগে। এরপরে আমি ঝিঙেগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঝিঙেগুলো দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। তবে এখানে নুন দেওয়া হয়নি, আমি এরপরে দিয়ে দেবো নুন। অল্প দিয়ে দিলাম নুন, স্বাদ মতন আর কি। দিয়ে দেবো চিনি, দিয়ে দিলাম দুটো তেজপাতা। চিনিটা অল্প আমি দিলাম, কেন কি আমার মা বলতেন চিনি যদি না দেওয়া হয় তাহলে তরকারিটা যেন নুন নুন লাগে। দিয়ে দিলাম একটু অল্প গরম মশলা। এরপরে ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখুন এটা আমার কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম জল, কেন ঝিঙেগুলো একটু সেদ্ধ হবে। সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিলাম। এরপরে বড়াগুলোও দিয়ে দেবো। কিন্তু অনেক কটা বড়া এখানে দেখছেন কম হয়ে গেছে, নিয়ে খাওয়া হয়ে গেছে বলতে পারেন। তো চলুন এরপরে দিয়ে দেবো এখানে একটা কভার। ঝিঙে তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটা কভার দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম, দেখলাম কি ঝিঙেগুলোও সেদ্ধ হয়ে গেছে আর বড়াগুলোও বেশ সাইজে বড় হয়ে গেছে। এটা আমার হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নেব। এই বাটিতেই আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম, এইখানেই নামিয়ে নেব। আর দেখুন আজকে আমার রেডি হয়ে গেল চিংড়ি মাছের বড়ার তরকারি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।